বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক, কৃষানির গল্প সব সময় আমি আপনাদের সামনে তুলে ধরি। আজকে তুলে ধরবো আসলে ওয়েস্ট ব্যবহার নিয়ে। আমরা কৃষিতে সবেমাত্র নতুন উদ্যোক্তারা আসে অনেক প্রযুক্তিকে আমরা ব্যবহার করে সফলতার গল্পগুলো আপনাদেরকে শোনাই। সেই রকমই গল্প আজকে একটা আপনাদেরকে জানাবো। আসলে যত কোম্পানি আছে, যত ইন্ডাস্ট্রিজ আছে, তারা কিন্তু আসলে মূল মালটাকে বিক্রি করে যে মুনাফা পায় সেটাতে কিন্তু সেই কোম্পানি আসলে লাভবান হতে পারে না। তার যে ওয়েস্টগুলো আছে সেগুলাতে আবার অন্য একটা মাল যেটা বানায় সেটাই কিন্তু আসলে লাভের অংশ। কৃষিতেও তদ্রূপ আমি মনে করি, যেমন আমরা মাছ পালি, মাছে তেমন লাভ করতে পারি না, কিন্তু মাছের অ্যামোনিয়াযুক্ত ওয়েস্টটা আমরা কিন্তু ফসলে ব্যবহার করি, এটা আমাদের লাভ হয়। মাছে যদি কম লাভ হয় কিন্তু আমাদের রাসায়নিক সার কিনতে না হয়, আমরা কিন্তু লাভ করি। তেমনই আমরা বস্তাতে আদা চাষ করছিলাম, আল্লাহর রহমত যে ওয়েস্টগুলো ছিল বস্তা, একটু যদি বসেন প্রিয় দর্শক, আমরা মাঠে ভিতরে ঢুকাতে পারতেছি না, আমরা কিন্তু ইয়া দিচ্ছি, পানি দিচ্ছি আজকে। আসলে প্রচুর তাপমাত্রা আজকে, আমরা কিন্তু এই ওয়েস্টগুলা অর্থাৎ ছেঁড়া ফাটা বস্তাগুলাকে একটা প্রলেপ তৈরি করছি, যাতে করে আমাদের কৃষি ফার্মের যে আগাছা নিরাতে প্রচুর পরিমাণ অর্থের একটা ঘাটতি হয়, যে ঘাটতিটা আসলে আমরা কভার করতে পারি না, অনেক পরিমাণ ঘাটতি হয়। প্রিয় দর্শক, এত পরিমাণ আমাদের এই জমিগুলাতে আগাছা হয়, যেটা আসলে আমাদের জন্য অত্যন্ত 2 বছর ধরে এই জমিগুলাকে আমি আগাছা মুক্ত করতে পারি নাই। আবার মালচিং দিলেও অনেক ঝামেলা হয়, সেটারও আমি তথ্য দিছি। তো করছি কি, আমরা এই যে 50,000 বস্তা ছিল আদা, সেই বস্তাগুলা ছেঁড়া ফাটা বস্তাগুলো একটু আবারও লক্ষ্য করেন, এই বস্তাগুলা দিয়ে আমরা কিন্তু একটা বিছানি পালং হিসাবে আমরা কিন্তু ব্যবহার করছি, তাতে করে মাটির ময়সার ধরে আছে এবং আমরা কিন্তু আসলে আগাছা মুক্ত রাখার জন্যে চেষ্টা করতেছি। তাহলে কি হলো, আমাদের ওয়েস্টগুলা ব্যবহার হচ্ছে। আমরা কৃষিতে লাভবান কেন নয়, যে আমরা আসলে বুঝি না, শুধু অনেক টাকা বিনিয়োগ করি। আদাই বলেন, আদাতে অনেক দিক দিয়ে খরচ করে বিক্রি হয় শুধু একটা আদা। পেয়ারার অনেক নিরান, ওষুধ, সার, জমি ভাড়া, লেবার কস্ট, অনেক খরচ, বিক্রি হবে শুধু একটা পেয়ারা। সেই পেয়ারাটাকে যদি অনেক খরচের মধ্যে ফেলান তাহলে আপনি লাভবান কীভাবে হবেন? তাই আমরা আমাদের কৃষিটাকে বাঁচার জন্য আপনাদেরকে সব সময় বলি যে আমরা খরচ করব কম, মেধাশক্তি খাটে, সেটাকে আমরা কম খরচে। এতদিন কিন্তু এটা নিরাতে হতো, এটা মোটামুটি 3-3.5 বিঘা জমি, এটা একবার নিরাতে 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়, তিনটা নিরালে 30,000 টাকা কিন্তু আমাদের এই পালং দিয়ে সেভ হচ্ছে। এবং আমরা যদি একটা বছর এই পালং বা এই পদ্ধতিটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এক বছরে অনেক টাকার একটা মিনিফিট আমরা আগাছা নিরা থেকে বাঁচবো, সারের যে অপচয়, জমির যে শক্তিটা হয় সেটা থেকে বাঁচবো। যাদের নাই তাদের জন্য বলতেছি না, এরকম অনেক বাগানেই ইনশাল্লাহ এখন আমাদের আদা চাষ হচ্ছে। এই টেকনোলজিটা আমি কাজে লাগাচ্ছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এমনটা মনে করবেন না যাদের নাই তাদেরকে আমি বস্তা কিনে এই প্রলেপ দিতে বলতেছি বা এই কার্পেটিংয়ের মতো করতে বলতেছি বা ঢাকে দিতে বলতেছি। যাদের আছে, অনেকে হাজার হাজার বস্তা ছেঁড়া ফাটা বস্তা, বিভিন্ন কেমিক্যালের বস্তা পড়ে আছে, সেগুলা যদি আপনারা এভাবে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আমাদের একটা আগাছা নিরার কাজে লাগছে ইনশাল্লাহ। একটি ঘাস ওঠে নাই। যদি একটু এইদিকে আসেন আপনারা, কোনো ঘাস নাই নিচে। যদি আমি আপনাদেরকে দেখাই, পানির কারণে দেখাতে পারছি, একটি ঘাসও জ্বালায় নাই। কিন্তু যে জায়গাগুলোতে একটু পালং ছিল না, যদি একটু দেখেন, এখানে কিন্তু পালং ছিল না, কি পরিমাণ আসলে ঘাস উঠছে। তাই আমি আপনাদেরকে বলবো, এইরকম যাদের বস্তা আছে তারা অবশ্যই ছেঁড়াফাটা বস্তাগুলো দিয়ে, এই জায়গাটাতে এত পরিমাণ ঘাস হতো যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, এত ঘাস হতো, সেই ঘাসগুলা আর হচ্ছে না এবং আমাদের মাটিটা ঠান্ডা রাখছে। আমাদের এই জিনিসগুলো আমরা ব্যবহার করে ভালো রাখার চেষ্টা করতেছি। আমরা আজকে এইটুকুই তথ্য দিলাম। আমাদের আদার ছেঁড়া ফাটা বস্তাগুলা ইনশাল্লাহ কাজে লাগালাম। আর আমাদের ওই সাইটে প্রচুর পরিমাণ কাজ চলতেছে, আমরা আদা লাগার কাজে ব্যস্ত হয়েছি। মোটামুটি আজকে আদা লাগার ভিডিওটা দিতে চাইছিলাম, কিন্তু আসলে কভার করতে পারলাম না। আজকে আমাদের আসলে আদা ওয়ার পরিবেশ এখনো করতে পারিনি। আল্লাহ যদি বাঁচতে হয় কালকে আপনাদেরকে আদা লাগার তথ্যটা দেবো। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার টেকনোলজিটা যদি ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন। আমরা কৃষিকে সমৃদ্ধ করার জন্য বিভিন্ন কম দামি বুদ্ধিগুলা আপনাদের সাথে শেয়ার করি। সেই বুদ্ধিগুলা দিয়েই গুটি গুটি পায়ে পায়ে আমরা কৃষিকে সমৃদ্ধ করব। কারণ উন্নত বিশ্বের মতো আমাদের আসলে এত ইনভেস্টমেন্ট নাই যে ইনভেস্টমেন্ট আমরা কৃষি থেকে আউটপুট করব। আমরা কম খরচ করে কৃষিকে বিপ্লব করে কৃষির বিপ্লব ঘটাবো, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া, মূল উদ্দেশ্য। আজকে এই পর্যন্তই। আবার কালকে কোনো না কোনো কৃষির তথ্য দিয়ে আমি কৃষির সাথী হতে চাই, কৃষির বন্ধু হতে চাই, কৃষিপ্রেমী মানুষগুলার ভাই হতে চাই। আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।